বনদস্যু আটক আসামের পাথারকান্দির তিলভূমে। সংরক্ষিত বনাঞ্চলের ভিতর অনাধিকার প্রবেশ করে বনজ গাছ কাটতে গিয়ে এক বনদস্যু হাতে নাতে আটক হলো পাথারকান্দি বন বিভাগের হাতে। আগাম খবরের ভিত্তিতে শুক্রবার সকালে Patharkandi forest range in charge Rupak Roy সহ বনকর্মী রাজু দাস, সত্যজিৎ রায়, শঙ্কর দেব প্রমুখ স্থানীয় তিলভূম সংরক্ষিত বনাঞ্চলে হানা দিয়ে গাছ কাটায় ব্যস্ত এক কাঠ মাফিয়াকে আটক করেন। তার নাম রঞ্জিত কোহার, বয়স চব্বিশ বছর, বাবার নাম রাধেশ্যাম কোহার। তার কাছ থেকে একটি দা বাজেয়াপ্ত করেছে বন বিভাগ। ধৃতের বাড়ি ইচ্ছাবিলের সাত নম্বরে, তবে সে বর্তমানে ঘর জামাই হিসেবে বালির বন্ধে তার শ্বশুর বাড়িতেই থাকতো। এদিনেই ধৃতকে মেডিকেল চেক আপ করে বন বিভাগের পক্ষে জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হয়। পরে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় সংশোধনাগারে। বন বিভাগের এহেন অভিযানে সন্তোষ প্রকাশ করছেন এলাকার পরিবেশ প্রেমীরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।